হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এটা হলো তিতা কাকরল। এটাকে আমি এখন বাজি করতেছি। এটাকে আমি মাঝখানে কেটে নিলাম, কেটে আমি এটাকে মাঝখানে কেটে ফেলতেছি, ফালি করে নিছি। ফালি করে দুই পাশে ফালি করে একটা চামচ দিয়ে এখানের মধ্যে বিচিটাকে বিচিটা আমি ফেলে দিব। আমি বিচি সহ বাজি করি না, অনেকে আবার বিচি কাকরলের তিতা কাকরলের বেশি বিচিটা সহ বাজি করে থাকে। তো আমি চামচ দিয়ে বিচিটাকে ফেলে দিচ্ছি, কারণ বিচিটা আমার থেকে অতটা ভালো লাগে না, তাই আমি বিচিটা ফেলে বাজি করব। আমি বিচিটা ফেলে দিচ্ছি। বিচিটা ফেলে আমি এটাকে মাঝখানে আর একটা ফালি করতেছি। আমি এরকম ফালি করে ছোটো ছোটো করে বাজি করি, কারণ বড় করে বাজি করলে বাজিটা ভেঙে যায়, দেখতে অতটা সুন্দর লাগে না। এরকম ছোটো ছোটো সাইজ করে বাজি করলে বাজিটা দেখতেও সুন্দর লাগে। তো আমি এরকম মাঝখানে কেটে নিচ্ছি, কেটে আমি ধুয়ে ফেলতেছি। আমি এরকমের মধ্যে ধুইয়ে তারপর বাজিটা কাটবো, কারণ বাজিটা কাটার পর ধুইলে তিতা কাকরলে তিতাটা চলে যায়, তখন আর এরকম একটা স্বাদ এটা থাকে না। তো আমি ধুইয়ে তিতা কাকরলকে এরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই দেখেন, এরকম সাইজ করে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এদিকে আমি একটা আলু কেটে নিলাম, বাজি তিতা কাকরল দেওয়ার জন্য একটা টমেটো কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, আর এদিকে কাঁচামরিচ ফালি করে নিলাম, গাজর কুচি করে নিলাম, এদিকে তিতা কাকরল কেটে নিলাম। আমি এখন চুলায় চলে গেছি। তো চুলায় তেলটা দিয়ে দিচ্ছি। তিতা কাকরলের তেলটা একটু বেশি লাগে, আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা হালকা হালকা গরম হলে আমি এখানে পেঁয়াজ কুচি করাগুলো দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজ কুচি করাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটা কাঠি দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি, হালকা একটু পেঁয়াজগুলোকে বাজতে ভাজা করতেছি। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হলে কিছুক্ষণ তারপর এখানে আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে আমি সামান্য একটু পানি দিচ্ছি কষানোর জন্য। পানি দিয়ে আমি ভালো করে কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজগুলোর সাথে। তো আমি ভালো করে কিছুক্ষণ একটু কষিয়ে এখানের মধ্যে আমি গাজর কুচিটা দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ ফালিটা দিয়ে দিচ্ছি। গাজর কুচিটা আগে একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো আমি গাজর কুচিটার পেঁয়াজটা ফালি করা, কাঁচামরিচ ফালি করাটা দিয়ে দিছি। এগুলোর সাথে আমি আগে মিক্স করে ফেলতেছি। কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিয়ে এগুলোর সাথে আমি ভালো করে কিছুক্ষণ কষাতে থাকলাম। এগুলো একটু কষানো হয়ে গেলে আমি এখানের মধ্যে তিতা কাকরল বাজিটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা এগুলো আমি দিয়ে দিচ্ছি এখন।
এগুলা দিয়ে দিছি। এখন আমি একটা আলু বাজি করে রাখছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে আমি এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এগুলা দিয়ে আমি এখন কাঠি দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে ফেলতেছি। আমি এখানে কোনো পানি দিব না, এই কষানোর সময় যে পানিটা দিছি ওইটা দিয়ে আমি এখন রান্না করব। তো আমি এগুলাকে এখন ভালো করে সব কিছুর সাথে মিক্স করে ফেলতেছি। আমার মিক্স করা হয়ে গেলে আমি এখন ডাকনা দিয়ে দিব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। তো ডাকনা তুলে এগুলা হয়ে আসতেছে, পানিটা কমে গেল। আমি এরকমের মধ্যে বাজি করব, মানে পানি ছাড়াই। তো এই তো হয়ে আসলো। আরও কিছুক্ষণ আমি এগুলো সিদ্ধ হওয়ার জন্য রাখবো, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি আরও কিছুক্ষণ এগুলা বাজির জন্য আর একটু ডাকনা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। এই তো এগুলা প্রায় হয়ে গেল। আমি এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য আর অল্প কিছুক্ষণ চুলায় রাখবো ডাকনা দিয়ে। আমি এগুলো নাড়াচাড়া করে আর একটু কিছুক্ষণ চুলায় লাগলাম। এই তো টমেটো হয়ে গেল। আমি এখানে এখন ধনে পাতা কুচিটা উপরে দিয়ে দিছি। ধনে পাতা কুচিটা উপরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমার তিতা কাকরোল বাজিটা হয়ে গেল। এটা আমার রান্না কমপ্লিট। অনেকে বাচ্চারা খেতে চায় না তিতা কাকরোল বাজিটা, এরকম গাজর আর আলু দিয়ে বাসায় রান্না করলে বাচ্চারা খাবে। এটা আপনারা এরকম গাজর আর আলু দিয়ে করবেন, বাসায় বাচ্চারাও খেতে চাইবে। এটা আমার অসম্ভব একটা স্বাদের মজার। এটা আমি প্রায় বাসায় করে থাকি, আমার থেকে বেশিরভাগ দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে, খেতেও অসম্ভব স্বাদ। বাসায় করে দেখবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।